আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আসলে শিখব রাইট ফর্ম অফ ভার্বের বেশ কিছু প্রবলেম সলভিং নিয়ে আজকে আমরা ডিসকাস করব, যেগুলা বিগত বিসিএস এ, ব্যাংকে, এনটিআরসি তে, প্রাইমারিতে কিংবা অন্য যে কোনো চাকরি পরীক্ষাতে আসছে। তো আসেন বেশি কথাবার্তা না বইলে আজকে আমরা শুরু করি। আজকে আমাদের পার্ট ওয়ান বা পর্ব এক। আর পরবর্তী পর্ব কখন আসবে? পরবর্তী পর্ব আসবে যখন আপনি শেয়ার দিবেন তখন। সো এরকম করে যদি আমাদের অনেকগুলো শেয়ার আসে, দেন আমরা মনে করবো যে না, আমাদের আপনাদের আরো দরকার, তখন আমরা ইনশাল্লাহ পরবর্তী পর্বে চলে যাব। ওকে, সো দেখেন আজকে এই টপিকটা করতে করতে আমরা এমন কয়েকটা প্রবলেম নিয়ে ডিসকাস করব, যেই প্রবলেমগুলি যদি আপনি সলভ করেন দেখবেন আপনার মোটামুটি রাইট ফর্ম অফ ভার্বস almost শেষ। এর বাহিরেও যদি আপনাকে ফুল সিরিজ লাগে, আপনি আমাদের এই চ্যানেলে কিংবা এই পেজে আপনি যেই প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন না কেন, দেখেন আমাদের রাইট ফর্ম ভার্বস এর উপরে একটা কমপ্লিট ভিডিও দেওয়া আছে, খুবই শর্ট ভিডিও কিন্তু ফুল ক্লিয়ার হয়ে গেছে। সো আজকে আমরা ওই ভিডিও শেষে আমরা প্রবলেম সলভ করব। ওকে, সো কি দেওয়া আছে বলেন তো? Would you mind to take simply a cup of coffee, হ্যাঁ কফি। সো এইটার কারেক্ট ফরম্যাট কি হবে বা কারেক্ট ফর্ম কি হবে আর কি, হ্যাঁ। সো দেখেন কি দেওয়া আছে ফার্স্টে। ফার্স্টে দেওয়া আছে উড you mind. কি দেওয়া আছে ফার্স্টে? উড you mind দেওয়া আছে। তো এই যে এই উড you mind থাকলে আমরা কি করবো বলেন? এই যে would you mind, would you mind. So এরকম কয়েকটা ওয়ার্ড আছে, এরকম কয়েকটা শব্দগুচ্ছ আছে যেগুলি থাকলে এগুলোর পরে সবসময় ভার্বের সাথে আইএনজি হয়। কি হয়? আইএনজি হয় ভার্বের সাথে। তাহলে এই যে উড you mind, হ্যাঁ, আরেকটা কি আছে? আরেকটা আছে হচ্ছে আপনার আহ কি বলে, হ্যাঁ, do you sorry do you mind, ঠিক আছে, do you mind. এরপর কি আছে? এরপর হচ্ছে with a view to, with a view, with a view to. তারপর কি আছে? তারপরে ইন অর্ডার টু। এরকম করে বেশ কয়েকটা ওয়ার্ড আছে যেগুলির পরে এই শব্দগুচ্ছগুলোর পরে সবসময় যদি verb আসে তাহলে ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। ওকে, সো তাহলে খেয়াল করেন উড you mind, ঠিক আছে, এই যে উড you mind যদি থাকে তাহলে এইটার পরে কি হবে? অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। সো তাইলে বলেন তো এবার এই জায়গায় কি আছে? ভার্বের সাথে আইএনজি নাই, ফর আসছে, তার মানে বাদ। এই জায়গায় ভার্বের সাথে আইএনজি নাই, ভার্বের সাথে আইএনজি নাই, উত্তর হচ্ছে কোনটা? উত্তর হচ্ছে টেকিং। তার মানে would you mind taking simply a cup of coffee. Okay, so আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু এগারোতম শিক্ষক নিবন্ধনের কোশ্চেন, ঠিক আছে। সো একইভাবে দেখেন আরেকটা কোশ্চেন, এগুলি মোস্ট ইম্পর্টেন্ট, এগুলা মোস্ট ইম্পর্টেন্ট দিয়ে রাখেন, থ্রি স্টার দিয়ে রাখেন, বারবার রিপিট হয় এগুলা, বারবার রিপিট হয়, সেম টাইপের কোশ্চেন বারবার বারবার আসে আর কি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড কোশ্চেন। কেমন? দেখেন it is high time to change, হ্যাঁ, it is it is high time, then change দেওয়া আছে। এরপর কি আওয়ার ফুড হ্যাবিট। এই যে এই it is high time যদি থাকে, it is high time যদি থাকে বা it is time যদি যদি থাকে, এইটার পরে যদি টু আসে তাহলে এটার সাথে ভার্বের ভি ওয়ান হবে। কি হবে? ভার্বের ভি ওয়ান হবে। তবে যদি টু না থাকে, সেটা সাবজেক্ট থাকে, it is time বা it is high time, এটার পরে যদি টু না থাকে, সাবজেক্ট থাকে, তখন কি হবে? ভার্বের ভি টু হবে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম হবে। ওকে, সো তাহলে খেয়াল করেন এটা ষোলোতম শিক্ষক নিবন্ধনের একটা question. It is high time to আছে, তাহলে কি হবে? তাইলে ভার্বের ভি ওয়ান হবে। তাইলে উত্তর কি? উত্তর হচ্ছে ভার্বের ভি ওয়ান। এই জায়গায় হ্যাভ দেওয়া আছে বাদ, should have দেওয়া আছে বাদ, শুড দেওয়া আছে বাদ, তার মানে শুধুমাত্র ভার্বের ভি ওয়ান আসবে। উত্তর কি? উত্তর হচ্ছে চেঞ্জ। আশা করি আপনারা ক্লিয়ার। এইবার আসেন আমাদের পরবর্তী কোশ্চেনে চলে যায়, যে এটা খাদ্য অধিদপ্তর আসছিল দুই হাজার উনিশ সালে উপপরিদর্শকে, ঠিক আছে? এই জায়গায় কি আছে? এই জায়গায় I am looking forward to, ঠিক আছে? এটার পরে কি হবে? ওই যে ফার্স্টে অনেকগুলা লিখছিলাম না, এই জায়গায় আরেকটা অ্যাড করে দেই। হ্যাঁ, এই জায়গায় কি অ্যাড করে দেব? Looking forward to, looking forward, looking forward to, ঠিক আছে? ইন অর্ডার টু লিখে দিই, লিখে রাখেন, হ্যাঁ, in order, in order to. এই যে এই পাঁচটাই আপাতত জাস্ট খেয়াল রাখেন, শুধু এই পাঁচটা না, আরো আছে। কি আছে? Can not help, ঠিক আছে? Can not help, ঠিক আছে? তারপরে কি আছে? Could not help, can not help, could not help, ঠিক আছে? Could not help. এই কয়েকটা শব্দগুচ্ছের পর সবসময় ভার্বের সাথে কি হবে? সবসময় ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ঠিক আছে? চাইলে খেয়াল করেন I am looking forward to, আশা করি বুঝে গেছেন কি হবে। এটার পরে ভার্ব আসবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে এই জায়গায় খেয়াল করেন ভার্বের সাথে আইএনজি নাই বাদ, ভার্বের সাথে আইএনজি নেই বাদ, বাদ, উত্তর হচ্ছে সি। উত্তর কি হবে? উত্তর হচ্ছে সি। আশা করি এই টাইপের কোশ্চেন অনেক ভাবে ঘুরে আসে ভাই, অনেক ভাবে ঘুরে আসে, যেই রকমই আসুক না কেন অ্যান্সার কিন্তু একটাই, অ্যান্সার একটাই। একদম ঠাড়া মুখস্থ রাখবেন। ঠাড়া কি মুখস্থ রাখবেন? এইটা মুখস্থ রাখবেন যে could not help থাকতে পারে, can not help থাকতে পারে, উড you mind থাকতে পারে, do you mind থাকতে পারে, এরপর উইথ এ ভিউ টু থাকতে পারে, লুকিং ফরওয়ার্ড টু থাকতে পারে, কিংবা ইন অর্ডার টু থাকতে পারে। এগুলো যদি আসে, এগুলোর পর সব সময় আজীবন কিয়ামত পর্যন্ত সকল অবস্থাতে সবভাবেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষাতে অনেক পরীক্ষাতে এটা বারবার রিপিটেড কোশ্চেন, কেমন? সো এই প্রশ্নটা খেয়াল করেন, I went to the library with a view to dash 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 knowledge. আশা করি আপনারা বুঝে গেছেন যে অ্যান্সার কি হবে। ভিডিওটা পজ করেন, অ্যান্সারটা কমেন্ট করে দেন, ঠিক আছে? ওকে ফাইন। যারা কমেন্ট করছেন তাদেরকে কনগ্রাচুলেশন, welcome. যারা কমেন্ট করেন নাই এদেরকে লাল গোলাপ কালো গোলাপের শুভেচ্ছা, কারণ আপনি অনেক অলস। সো এইবার আসেন দেখেন বারোতম শিক্ষক নিবন্ধনে এই প্রশ্নটা কিন্তু আসছিল, I went to the library with a view to, ঠিক আছে? So with a view to থাকলে কি হবে? ভার্বের সাথে আইএনজি। ইয়েস, আপনি যা ভাবতেছেন তাই। তাইলে দেখেন এবার ভার্বের সাথে আইএনজি নাই বাদ, ঠিক আছে? ভার্বের সাথে আইএনজি নাই বাদ, এই জায়গাতে ভার্বের সাথে দুইটাতে আইএনজি আছে আর কি, ঠিক আছে? এটা তো বাদ হয়ে গেল। যাই হোক, এটা টাইপ মিস্টেক দুইবার হইছে, উত্তর মেইন কোশ্চেন একবারই ছিল, তার মানে অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে গেইনিং। আশা করি আপনারা ক্লিয়ার। ওকে, সো এই প্রশ্নটা এবার হচ্ছে আপনারা বলে ফেলান, the old man cannot help dash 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 a cup of tea. চোদ্দতম শিক্ষক নিবন্ধনের কোশ্চেন। তো আশা করি বুঝা গেছেন গা যে কি হবে অ্যান্সার। ওই যে can not help, could not help, এগুলো থাকলে কি হয়? ভার্বের সাথে সবসময় আইএনজি যুক্ত হয়। তাইলে এই জায়গাতে ভার্বের সাথে আইএনজি নাই, ভার্বের সাথে আইএনজি নাই, ভার্বের সাথে আইএনজি নাই, আছে একটা auxiliary verb have, but auxiliary verb কি? ভার্ব, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি আছে, তার মানে উত্তর এইটা হওয়া ছাড়া কোনো অপশন নাই। The old man can not help having a cup of tea. Okay, so আশা করি এই পর্যন্ত ক্লিয়ার, এই পর্যন্ত আশা করি ক্লিয়ার। যদি ক্লিয়ার হন এক্ষুনি এটাকে আপনারা কমেন্টে বলে দেন ক্লিয়ার, এবং ধূপদা বারবার বারবার করে শেয়ার করেন। আপনারা যদি অনেকগুলো শেয়ার করেন তাহলে অনেক মানুষ উপকৃত হইব, আর আমরা বুঝবো যে না আপনারা এইরকম পরবর্তী পর্বগুলিকে আপনারা চাচ্ছেন। যাই হোক, আসেন আমরা আরেকটা কোশ্চেন সলভ করি। The principal along with his students dash planting trees for two hours. Okay, fine, ভালো কথা। এখন দেখেন কোশ্চেনে কি আসছে, এইটা আপনি মানে এই জায়গাতে দুইটা রুলস, কয়টা রুলস? দুইটা রুলস। একটা কি, the principal along with his students, ঠিক আছে, যে principal along with his students. পরীক্ষায় যদি এইটা সাবজেক্ট verb এগ্রিমেন্টের মধ্যে কাজে লাগবে, রাইট ফর্ম অফ ভার্বস এর মধ্যে কাজে লাগবে। দেখেন যদি অ্যালং উইথ থাকে, যদি কি থাকে, যদি অ্যালং উইথ থাকে, অ্যালং উইথ, কিংবা শুধুমাত্র উইথ থাকে, কিংবা শুধুমাত্র উইথ থাকে, কিংবা অ্যাজ ওয়েল অ্যাজ থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ থাকে, এই তিনটার কোনো একটা যদি থাকে তাহলে এগুলার আগের এগুলার আগে যেই নাউন থাকবে, যেই প্রোনাউন থাকবে, ওইটার পার্সপেক্টিভে পরবর্তীতে verb হবে, ঠিক আছে? তাইলে দেখেন এবার এই জায়গাতে অনেকে অনেকে কি আছে, his students, his students plural, তাই না? প্লুরাল দেখা এই জায়গাতে প্লুরাল দাগায় দিবে, কিন্তু প্লুরাল প্লুরাল দাগানোর পরে বাসায় এসে দেখবে কি তার নাম্বারে দুইটা দুইটা জিরো প্লুরাল হয়ে গেছে। সো এই জন্য তাকে লাগা লাগবে কি সিঙ্গুলার লাগবে, তাকে এক ডিজিটের নাম্বার লাগবে, এক নাম্বার তাকে পাওয়া লাগবে। তাহলে করণীয় কি, অ্যালং উইথ থাকলে, উইথ থাকলে, অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে এইটার আগের পার্টের দিকে সে হচ্ছে খেয়াল করবে। The principal, principal কয়জন? একজন, তার মানে এই জায়গায় সিঙ্গুলারের verb কিছু একটা আসবে। এইবার আসেন আরেকটা বিষয় আর কি, যেহেতু প্রেজেন্টের কোনো কিছু একটা বলতেছে ফর টু আওয়ার্স সময় দিয়ে দিছে, আমরা কি জানি বর্তমানে কোনো একটা কাজ চলতেছে, এরকম যদি সময় উল্লেখ করা থাকে তাহলে কি হয়, তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আপনারা অলরেডি আমাদের টেন্সের ক্লাস থেকে অলরেডি শিখছেন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কি থাকে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানে এই জায়গাতে থাকবে কি হ্যাভ অথবা হ্যাজ বিন, have অথবা হ্যাজ বিন, ঠিক আছে? আচ্ছা, আমি আমি এটা একটু মুছি। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানে কি? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ বিন, ঠিক আছে? Have been অথবা হ্যাজ বিন। তারপর কি হবে? তারপর এই জায়গাতে ভার্বের সাথে আইএনজি হবে। এটা হচ্ছে আমাদের মেইন স্ট্রাকচার। এখন দেখেন অ্যালং উইথ এতটুকু থাকার কারণে বুঝলাম এইটার আগের সাবজেক্টকে ধরবে, আগেরটা ছিল সিঙ্গুলার, ঠিক আছে? এইবার আসেন দেখেন যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, তার মানে এই জায়গাতে হ্যাভ তো হওয়ার কোনো চান্স নাই, আর হওয়ারও চান্স নাই। ইট কি হবে? প্রশ্ন হচ্ছে ইট হবে কিনা, ইটও সিঙ্গুলার। এখন এই জায়গায় ইট আসবে কই থেকে? ইট তো সাবজেক্ট, এই জায়গায় verb আসবে কোনো একটা, তাই না? এই জায়গায় কোনো একটা স্ট্রাকচার চলে আসবে। আমরা কি জানি যে ফর টু আওয়ার্স, দুই ঘন্টা ধরে বর্তমানে কিছু একটা হইছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তার মানে have has been থাকবে, ভার্বের সাথে আইএনজি থাকবে। এই জায়গাতে have been হবে না, জাস্ট হ্যাজ বিন হবে, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার। অনেকে কি করবে, his students plural দেখে সেটা have been দাগায় আসবে, আসার পরে দেখবে জিরো, ঠিক আছে? সো এই জন্য আমাদের আনসার কি হবে? থার্ড পারসন হ্যাজ বিন। তার মানে the principal along with his student has been planting trees for two hours. Okay, আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। এটা কবে আসছিল? পনেরোতম শিক্ষক নিবন্ধনে। ভাই দেখেন এই কোশ্চেন গুলা বারবার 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 রিপিট হয়, ওকে, বারবার বারবার রিপিট হয়। ওকে, এবার চলে আসেন what you do at this time, at this moment, ঠিক আছে? The correct form of verb is, okay. So এই যে একটা লাইন দিয়ে দিছে, দেখেন আমরা কিন্তু সেন্টেন্সের ক্লাসগুলিতে শিখছিলাম, কি শিখছিলাম বলেন তো? সেন্টেন্সের ক্লাসগুলিতে শিখছিলাম যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় তাহলে আইদার ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হবে, আর না হলে অক্সিলারি verb দিয়ে শুরু হবে, আর না হলে দুইটার যে কোনো একটা দিয়ে শুরু হবে। সো ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যদি শুরু হয় আর কি, হ্যাঁ, এটার পরে obviously must and mandatorily verb থাকবে, অক্সিলারি verb থাকবে, ঠিক আছে? তাইলে খেয়াল করেন এবার এই যে what you do at this time এই জায়গায় দিল, এটা তো দেখলেই বুঝতেছি যে মানে হোয়াটের পরে তো are you আসা পসিবল না, তাই না? হোয়াটের পরে কোনো একটা অক্সিলারি verb আসবে। এখন প্রশ্ন হচ্ছে অক্সিলারি verb কোনটা আসবে? দেখেন এই জায়গাতে ডুইং দেওয়া আছে, একটা verb দেওয়া আছে, এটা বাদ পড়ে গেল ফার্স্টেই। এই জায়গায় হ্যাভ দেওয়া আছে, আর দেওয়া আছে, ডো দেওয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে কোনটা হবে? কি দেওয়া আছে? এট this moment, এই মুহূর্তে, এই মুহূর্তে। এখন এই মুহূর্তে কি হয়? চলমান থাকে সব কাজ, তাই না? এই মুহূর্তে, এই মুহূর্তে তো আর হচ্ছে গতানুগতিক কাজ হয় না, এই মুহূর্তে কাজ চলমান থাকে। বর্তমানে এট this moment যেই কাজ চলমান আছে এটাকে কি বলা হয়? Present continuous tense. Present continuous tense মানে কি?
এম is আর সাথে ভার্বের সাথে আইএনজি, সাথে ভার্বের সাথে আইএনজি। এখন জাস্ট খুঁজেন এম is আর নাই, হ্যাঁ এম is আর নাই, উত্তর হচ্ছে এইটাই, ঠিক আছে? এই এম is আরও আছে, ভার্বের সাথে আইএনজিও আছে। What are you doing at this moment? Okay, so আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এইভাবে কইরা আপনি খুব ইজিলি এগুলাকে ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে? ষোলোতম শিক্ষক নিবন্ধনের কোশ্চেন। প্রিয় ভাই বোন, দেখেন ওই যে বলতে বলতে আমাদের চলে আসছে, এইটাই কোশ্চেন ফার্স্ট টাকা সলভ করছিলাম না, এই জায়গায় it is high time he change his bad habit. এখন প্রশ্ন হচ্ছে এই জায়গাতে কি হবে? দেখেন এই জায়গায় টু নাই, ফার্স্টে শিখছিলাম, যদি টু থাকে তাহলে কি হবে? তাহলে ভার্বের ওয়ান অর্থাৎ ভার্বের বেস ফর্ম আসবে। It is high time, it is time, এগুলোর পরে যদি টু না থেকে সাবজেক্ট থাকে তাহলে ভি টু বা ভার্বের পাস্ট ফর্ম হবে। এখন বিষয় হচ্ছে এই জায়গাতে আইএনজি যুক্ত দেওয়া আছে, এই জায়গাতে have has দেওয়া আছে বাদ, এই জায়গাতে হ্যাজ বিন দেওয়া আছে বাদ, ভি টু শুধুমাত্র সি নাম্বারে দেওয়া আছে। অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে changed. It is high time he changed his bad habit. Okay, আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। প্রিয় ভাই বোন, এইরকম ভাবে সহজভাবে যদি আপনি Right form of verb শিখতে চান, এই কোশ্চেনগুলো বারবার বারবার বিভিন্ন ভাবে বিভিন্ন ওয়ার্ডে হুবহু কমন পড়ে। হ্যাঁ, এখন হুবহু মানে আবার এই ধরুন না যে ব্যাড হ্যাবিটকে ব্যাড হ্যাবিটই থাকতে হইব, গুড হ্যাবিট থাকতে পারে, তাই না? সো এই জন্য আপনারা রুলস স্ট্রাকচার হুবহু থাকবে। এরকম যদি আরো অনেক প্রবলেম আপনারা মানে হচ্ছে পাইতে চান, কমেন্টে জানিয়ে দিবেন, শেয়ার করবেন। শেয়ার করলে দুইটা লাভ, শেয়ার করলে আমরা মোটিভেটেড হই, তখন বুঝতে পারি আপনাদের চাহিদা আছে, আরো করবো কোশ্চেন। আর আরেকটা বিষয় কি, আপনি অন্যের উপকার করলেন। মনে রাখবেন নেচার আপনাকে বেনিফিট দিবে। যখন আপনি অন্যের উপকার করবেন, নেচার আপনার উপকার করবে। সো আপনি যদি শিখতে চান, অন্যকে শিখতে দেন, তবে আপনার শিখা হবে ভাই। সো আশা করি বুঝতে পারছেন। এই জায়গায় দেখেন it it dash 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 since morning, তার মানে সকাল থেকে কিছু একটা হইতেছিল, সময় দেওয়া আছে, তাই না? সকাল থেকে কিছু একটা হইতেছিল। ওই যে বললাম যে যদি এরকম সময় দেওয়া থাকে এবং প্রেজেন্টের কোনো কিছু আমরা বুঝতে পারি, তাহলে কি হবে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। সো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি কি থাকা লাগবে? এই শর্টকাট গুলা কিন্তু টেন্সের শর্টকাট গুলো আমরা টেন্সের ক্লাসে ডিসকাস করছি একটু আগে। আজকে বলছিলাম, কি বলছিলাম? যদি এরকম সময় দেওয়া থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। So present perfect continuous tense হইলে আমাদের কি কি থাকে? হ্যাভ অথবা হ্যাজ বিন থাকে, হ্যাভ অথবা হ্যাজ বিন থাকবে। এইটার পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, এটার পরে ভার্বের সাথে কি হবে? আইএনজি যুক্ত হবে। তাইলে খেয়াল করুন এবার যে it third person singular number, third person singular নাম্বারের পরে সবসময় হ্যাজ যুক্ত হয়। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছাড়া বাকি যা আছে সবকিছুর পরে সবসময় হ্যাভ আসে। তার মানে এইটার পর অবশ্যই হ্যাজ আসবে, বিন আসবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এই জায়গাতে হ্যাভও নাই, হ্যাজও নাই, বিনও নাই, বাদ পড়ে গেল গা। এই জায়গাতে হ্যাজ দেওয়া আছে, কিন্তু হ্যাজের পরে বিন আসার কথা, বিন নাই, এটাও বাদ পড়ে গেল গা। এই জায়গাতে will be দেওয়া আছে, ভবিষ্যতের একটা কথা চলে আসছে। তার মানে এই যে হ্যাজও দেওয়া আছে, বিন দরকার, বিনও দেওয়া আছে, ভার্বের সাথে আইএনজি দরকার, ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে। উত্তর কি? উত্তর হচ্ছে has been raining, it has been raining since morning. আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। প্রিয় ভাই বোন, যদি এই পর্যন্ত ক্লিয়ার হন কমেন্টে লিখে দেন ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, এবং কোন জায়গা থেকে বলতেছেন এইটা আপনারা এখনই ধূপধাপ করে লিখে দেন। বাস, লিখতে লিখতে এই প্রবলেমটা আপনারা পড়েন আর নিজের ব্রেনকে জিজ্ঞাসা করেন কি হবে, what you to do last night. ঠিক আছে? এখন এই জায়গাতে দেখে আসে, ওই যে বললাম ডব্লিউএইচ কোশ্চেনের পরে সবসময় কি আসে? অক্সিলারি verb আসে। তার মানে এই লাইনটা ভুল, এই লাইনটা কি ভুল। এখন বিষয় হচ্ছে তাহলে কোনটা হবে? এই জায়গায় আমরা দেখে বুঝে গেলাম গা যে রাইট ফরম্যাট তো একটা থাকবেই, আমরা দেখে বুঝে গেলাম গা হোয়াটের পরে সাবজেক্ট দেওয়া আছে বাদ, হোয়াটের পরে সাবজেক্ট থাকা মানে কি বাদ, হোয়াটের পর verb আসবে, অক্সিলারি verb আসবে। তাহলে what did you হইতে পারে, এটা এটা হইতে পারে যে হোয়াটের পরে অক্সিলারি verb আসবে, what had you হইতে পারে, এটা what have you এটা হইতে পারে। এখন বিষয় হচ্ছে যে আপনি কোনটা দিবেন, এটা হচ্ছে প্রশ্ন। বিষয় হচ্ছে কি কোনটা দিবেন, এটা হচ্ছে মিলিয়ন ডলার কোশ্চেন না, এটা মিলিয়ন ডলার কোশ্চেন না, এটা মাত্র এক পয়সার কোশ্চেন, এক টাকার কোশ্চেন। ঠিক আছে? দেখেন লাস্ট নাইট দেওয়া আছে না, লাস্ট নাইট, তো আমরা কি জানি লাস্ট নাইট, ইয়েস্টারডে এই টাইপের কোনো কিছু যদি থাকে, এগো এই টাইপের কোনো কিছু থাকলে এগুলো পাস্ট ইনডিফিনিট হয়, কারণ স্বাভাবিক অতীতকে বুঝাইছে, তাই না? লাস্ট নাইট তার মানে কি গত দিনের কথা বুঝাইছে, পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট মানে কি বলেন তো? পাস্ট ইনডিফিনিট মানে হচ্ছে এই জায়গাতে ভার্বের ভি টু থাকবে, কি থাকবে? ভার্বের ভি টু থাকবে। এখন যদি কোশ্চেন হয়, প্রশ্নবোধক হয়, তাহলে কি হবে? প্রশ্নবোধক হইলে এই জায়গাতে কি আসবে? এই জায়গাতে ডিড আসবে, ঠিক আছে? যেহেতু পাস্ট ইনডিফিনিট did আসবে, ডিড এর সাথে সাথে কি আসবে? ভার্বের বেস ফর্ম আসবে। কারণ আমরা কি জানি do, did, ডাস এগুলার পরে সব সময় ভার্বের বেস ফর্ম হয়, ঠিক আছে? ভার্বের মেইন ফরম্যাট হবে, এর সাথে এস বা ইএস আসবে না, পাস্ট ফর্ম আসবে না। সো যেহেতু লাস্ট নাইট দেওয়াই আছে, তার মানে এই জায়গায় ডিড আসবে আর হচ্ছে ভার্বের ভি ওয়ান হবে, ঠিক আছে? তাইলে খেয়াল করুন এবার আমরা তো এতটুকু বুঝে গেলাম বা এটা বাদ। এবার আসেন এই জায়গাতে ডিড নাই, এটাও বাদ পড়ে গেল গা। এই জায়গায় হ্যাড দেওয়া আছে, এটা বাদ পড়ে গেল গা। উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে ফার্স্ট এরটাই, what did you do last night. এই জায়গাতে ডিডও আছে, ভার্বের প্রেজেন্ট ফর্মও আছে। আশা করি ক্লিয়ার। ক্লিয়ার হইলে এক্ষুনি লিখে দেন এবং ভিডিওটার এক্ষুনি ধূপধাপ শেয়ার করেন, আপনার বন্ধুরা সবাই আপনার থেকে উপকৃত হোক, ঠিক আছে?
ফাইন, এই জায়গাতে চলে আসেন একদম মজার টেকনিক। এই কোশ্চেনটা very very important, very very important, the most repeated question. শত শত বার এই কোশ্চেন আসছে, শত শত বার, আপনি যতবার বলবেন, হাজার হাজার বার বলবেন, হাজার হাজার বার, এটা এতবার পর্যন্ত আসছে। It is many years since I met you. Okay, এই যে যদি কোশ্চেন এরকম সিন্স থাকে, তিনটা ফরম্যাট হবে। কয়টা ফরম্যাট? তিনটা ফরম্যাট, ঠিক আছে? যদি কোশ্চেনে যদি কোনো একটা বাক্যের মাঝখানে সিন্স থাকে, ঠিক আছে, কি থাকে? সিন্স থাকে, অর্থাৎ দুইটা কমপ্লিট সেন্টেন্সের মাঝখানে সিন্স থাকে, দুইটা কমপ্লিট সেন্টেন্সের মাঝখানে অ্যাজ if থাকে, দুইটা কমপ্লিট সেন্টেন্সের মাঝখানে অ্যাজ দো থাকে, যদি S T H O U G S as though থাকে, তাহলে এগুলোর আগে যদি ভার্বের ভি ওয়ান হয়, পরে কি হবে? ভার্বের ভি টু হবে। মনে থাকবে না? এক থাকলে দুই হয়, আর যদি দুই হয় ভার্বের ভি ভি টু হয়, তাহলে কি হবে? দুইয়ের পরে কত হয়? দুইয়ের পরে তিন হয়। মানে একদম easy. Since, as if, as though, এগুলোর আগে ভার্বের ভি ওয়ান হইলে পরে ভার্বের ভি টু, ভার্বের ভি টু হইলে পরে ভার্বের ভি থ্রি। এক থাকলে দুই, দুই থাকলে তিন। আশা করি আপনি ক্লিয়ার। এখন বিষয় হচ্ছে এই সিন্সের আগে কি দেওয়া আছে? It is many years, it is many years, ঠিক আছে? It is many years. এখন বিষয় হচ্ছে এই জায়গাতে কি আছে বলুন তো? এইটা প্রেজেন্টে আছে, it is, ভার্বের ভি ওয়ান দেওয়া আছে, পরে কি হবে? ভার্বের ভি টু হবে। এখন দেখেন এবার ভার্বের ভি টু কোন জায়গাতে আছে? ভার্বের সাথে আইএনজি, শ্যাল দেওয়া আছে, ক্যান দেওয়া আছে, ভার্বের ভি টু ক নম্বরে আছে, উত্তর হচ্ছে ক। এই টাইপের ম্যাথ যেমনি আসুক না কেন পারবেন না আপনারা ইনশাল্লাহ? অবশ্যই ইনশাল্লাহ পারবেন, পারা দরকার। প্রিয় ভাই বোন, আশা করি বুঝতে পারছেন। বাকি যা আছে এগুলা পরবর্তী পর্বে, এবং পরবর্তী পর্বে আপনারা পাওয়ার জন্য করণীয় কি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, অনেক গ্রুপে শেয়ার করেন, আপনার প্রোফাইলে শেয়ার করেন, আপনার সাথে যারা কানেক্টেড সবাই একটু একটু উপকৃত হোক, এবং এবং আমরা বুঝতে পারি যে আসলে আপনারা শেয়ার করতেছেন মানে আপনাদের দরকার। আমরা পরবর্তী পর্বগুলো বের করতে আরো মোটিভেটেড হই। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।